সাতচল্লিশ নম্বর তারকিব, তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিমিন। তলাবুটা হচ্ছে মুজাফ, আলা ইলমিটা মুজাফ ইলাইহি, মুজাফ মুজাফ ইলাইহি মিলে মুবতাদা, ফারিদাতুনটা হচ্ছে শিবে ফেল, তার মধ্যে থাকা জমিটা হচ্ছে তার ফাইল, আলা হরফে জর কুল্লি মুজাফ মুসলিমিন মুজাফ ইলাইহি, মুজাফ মুজাফ ইলাইহি মিলে আলা হরফে জরের মাজরুর, যার মাজরুর মিলে মোতাআল্লিক ফারিদাতুন শিবে ফেলের সাথে, ফারিদাতুন শিবে ফেল ফাইল মোতাআল্লিক মিলে তলাবুল ইলমি মুবতাদার খবর, মুবতাদা খবর মিলে জুমলায়ে ইসমিয়ায়ে খবরিয়া। এই যে আমরা তারকিবটা করলাম, তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিমিন, তলাবু মুদাফ আলা ইলমি মুদাফ ইলাইহি মুদাফ মুদাফ ইলাইহি মিলে মুবতাদা, ফারিদাতুন শিবে ফেল তার মধ্যে থাকা জমিটা ফাইল, আলা হরফে জার কুল্লি মুদাফ মুসলিমিন মুদাফ ইলাইহি মুদাফ মুদাফ ইলাইহি মিলে আলা হরফে জার মাজরুর, যার মাজরুর মুতাআল্লিক ফারিদাতুন শিবে ফেলের সাথে, ফারিদাতুন শিবে ফেল ফাইল মুতাআল্লিক মিলে তলাবুল ইলমি মুদাফ মুদাফ ইলাইহি মিলে যে মুবতাদা হয়েছে সে মুবতাদা খবর, মুবতাদা খবর মিলে জুমলা ইসমিয়া খবরিয়া। এই তারকিবের বাংলা অর্থ হবে এরকম যে প্রত্যেক মুসলমানের উপর জ্ঞান অর্জন করা ফরজ। তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিমিন।